মুখ্যমন্ত্রী আসার পরে পশ্চিমবঙ্গের সমস্ত স্কুল কলেজ সরকারি অফিসে গণতন্ত্রকে তুলে দিয়েছিল বলেছিল যে কোন কোন পেপার থাকবে সেটা আমি ঠিক করে দেবো ইলেকশন কারা প্রশাসক কারা সেখানে কাজ করবে আমি ঠিক করে দেব তাহলে গার্ড রুমের ভেতরে যে ধর্ষণটা হচ্ছে সেটা উনি ঠিক করে দিচ্ছেন সরকার যখন চায় তখন স্কুল কলেজ কেন ডাক্তারখানার ভেতরেও তো ধর্ষণ এবং খুন হয় পশ্চিমবঙ্গ এটা নতুন বিগত তেরোটা বছরে আপনি এমন একটা সাব ডিভিশনের নাম আমাদেরকে বলে দিন যে সাবিশনের ধর্ষণের জন্য বিচার করার জায়গায় আছেন আপনি বিচার চাওয়ার জায়গায় আছেন আপনি বিচার চাইছেন যে বিচার করার জায়গায় আছে সে বিচার করছে না আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে আপনি বিচার চাইবেন না যে বিচার করছে না তাকে পাল্টে দেবেন তৃণমূলের সাথে না কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছে বন্ধু বান্ধবী সম্পর্ক ঘিরা থাকেন বলছে সে তৃণমূলের কর্মী এটাকে কিভাবে দেখছে কিন্তু সে তো ছাত্র পরিষদের প্রধান ছিল তার প্রোফাইল থেকে বোঝা যাচ্ছে এই মুহূর্তে কি বোঝাতে চাইছে ঠাকুরদের এত বড় একটা নির্মম এবং অমানবিক কথা একজন জনপ্রতিনিধি বলতে পারেন এবং তার নাম কল্যাণ ব্যানার্জি এটা অবাক হবার কথা নেই

রাজনৈতিক দলের ছেলেমেয়েরা কোন একটা ধর্ষণের সাথে যুক্ত তারপরে আমি আলো করে সাংবাদিক সম্মেলন করছি সাংবাদিকরা যাচ্ছে কেন ডেমোক্রেসি ফোর্থ পিলার বয়কট সম্পূর্ণ হয় না কেন বাংলা এই কালচারটা কেউ কবে নিষ্কার পাবে যারা ইলেকশন কমিশন পুলিশ এবং রাজ্য সরকার তাদেরকে প্রশ্ন করতে হবে নৈরাগতরা যাতে নির্বিঘ্নে ইনস্টিটিউটে ভোটরে ঢুকতে পারে সেখানে কামাই করতে পারে সেখানে রেপ করতে পারে তার জন্যই তো কলেজে কলেজে ইলেকশন বন্ধ আজ না তো কবে থেকে ইলেকশন বন্ধ আছে পঞ্চায়েতের ভোট পৌরসভার ভোট পশ্চিমবঙ্গে যা হয় ওরা দাদু ঠাকুর দ্বারা ভোট দিতে আসে কেউ জানে না পশ্চিমবঙ্গের ব্যালট চিবিয়ে খাওয়া হয় কেউ জানে না ইলেকশন কমিশন কোথায় পুলিশ কোথায় আমরা এই রাজনীতি তো বদল ঘটাতে চাইছি আমরা শুধু মুখ কথা বলতে চাইছি না তারাই রাজনীতি করছে এবং তারাই রাজনীতিককে সাপোর্ট করছে আর তারাই রাজনীতি দেখে চুপ করতে আমরা তাদের সকলের বিরুদ্ধে কি দেখা না হলো না আপনি রোগের সমস্ত লক্ষণগুলো বলছেন আমরা বলছি রোগটাকে গোড় থেকে তুলে দিতে হবে পশ্চিমবঙ্গের কলেজ ক্যাম্পাস গুলোতে পশ্চিমবঙ্গের সমস্ত জায়গাতে সুষ্ঠু সঠিক অবাধ নির্বাচন না হলে মানুষ তার ডেমোক্রেসিকে করতে না পারলে এই ধরনের ঘটনা প্রতিদিন ঘটবে আর আপনার প্রশ্নের উত্তর আপনি পাবেন না সিপিএম সমর্থিত পরিবার হওয়ার জন্য তামান্নার এই এই যে বিরোধী করার চাল কি দেখতে চাইছে আগামীতে ছাব্বিশ জায়গায় কি হতে প্রথমবার তামান্নার মা প্রথমবার এটা বললো পশ্চিমবঙ্গ এর আগে হয়নি করতে সরেনের মা সীতামণি সরেনকে ডেড বডিটা পোকায় খাই আসতে গিয়ে আর ডেড বডিটা সৎকার করতে পারেনি পশ্চিমবঙ্গের এমন কোন একটা সাবডিভিশন আছে যেখানে তৃণমূল না করলে আবাস যোজনার বাড়ি হয় না জব কার্ড হয় না কারখানা থেকে ছাটাই হয়ে যেতে হয় ক্ষতিপূরণ দিতে হয় এলাকা ছাড়তে হয় মিথ্যা মামলা হতে হয় তামান্নার মা আজকে বলছে তামান্নার মা এই গোটা হিল চৌলে চিরাতে একটা মাত্র পালক তুলে দেখালো যে দেখো ফিরে ওই একই ব্যবস্থা আছে আমরা যা বক্তৃতাই বলেছি আমরা যা আপনাদের সামনে বলছি গোটা রাজ্যবাসীর কাছে আমরা বলছি এটাকে রাজনীতি বলে না এটাকে সরকার বলে না এটাকে গুন্ডা রাজ বলে এবং এটাকে গুন্ডাগিরি বলে পশ্চিমবঙ্গে গুন্ডা রাজ চলতে পারে না জগন্নাথ থেকে জগন্নাথের রথ নিয়ে যেভাবে রাজনীতি হলো এই কোন দিকে যাচ্ছে বন্ধু কোন রাজনীতির দিকে এগোচ্ছে একুশ হাজার পাঁচশো একুশ এই ডেটাটা শুনেছেন কি বলুন তো একুশ হাজার পাঁচশো একুশ একটি সংখ্যা তত্ত্ব আছে পশ্চিমবঙ্গে জানেন কি

করে যে ধর্মের রাজনীতি চালাতে চাইছে গরিব থেকে খাওয়া মেহনতি মানুষই এই রাজনীতির বিরোধিতা করবে শেষ কথা ধর্ম বলবে না শেষ কথা পেটের খিদে বলবে